ভাই রে ভাই, আমি এই কদিন ভিডিও করতে পারিনি, অমনি আমার বন্ধুদের অনেক সমস্যা হচ্ছে। একজন তো কমেন্ট করে বলেই ফেললো যে সে অনেক দিন তোমার বদ্যি পাখি এনেছে, কিন্তু সে পাখি থেকে তারা বাচ্চা পাচ্ছে না, কিন্তু খুব সুন্দর তাদের মধ্যে বন্ডিংটা আছে, অর্থাৎ বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আছে, তবু কিন্তু সে বাচ্চা পাচ্ছে না। প্রথমত বন্ধুরা, আমাদেরকে যে বিষয়টা জানা রাখতে হবে সে সাধারণ বিষয়টা হলো যে আমরা যে পাখিটাকে জোর দিয়েছি সেই দুটো ছেলে এবং মেয়ে কিনা, অর্থাৎ দুটোই কিন্তু উভয় লিঙ্গ হতে হবে, ছেলে এবং মেয়ে হতে হবে। আর এই ক্ষেত্রেও আর একটা বিষয় আমাদেরকে মনে রাখতে হবে, সেই বিষয়টা হলো বন্ধুরা, আমরা যদি কোনো একটা মেল এবং ফিমেলের সঙ্গে জোর দিচ্ছি, সেক্ষেত্রে মেল এবং ফিমেলটার বয়স সম হতে হবে, অর্থাৎ একই হলেও কোনো ব্যাপার না। যদি এমনটা হয় যে মেয়েটা বড় এবং ছেলেটা ছোট, সেক্ষেত্রে কিন্তু প্রবলেম হবে, পাখিদের জোর নেবে না, অনেক সময় তোমার ওদের মধ্যে একটা ঝামেলা হবে, মারপিট হবে, কামড়াকামড়ি হবে, সেক্ষেত্রে কিন্তু কখনোই বাচ্চা পাড়া বা ডিম পাড়া সম্ভব হবে না। আর যদি বন্ধুরা পাখির বয়স 6 থেকে 7 মাস হয়ে থাকে এবং ফিমেলটার বয়সও 6 থেকে 7 মাস, সেক্ষেত্রে কিন্তু খুব সুন্দর জোর হবে এবং ব্রিডিং বসালে কিন্তু খুব সুন্দর সুন্দর বাচ্চা হবে। তাহলে এবার চলে আসি বন্ধুরা, আমি কয়েকটা বিষয় বলবো, এগুলা তোমরা পয়েন্ট করে লিখে রাখতে পারো বা তোমরা মনে রাখতে পারো। প্রথমত আমরা যে পাখিটাকে জোরে বসাচ্ছি সেটা মেল কিনা ফিমেল চিহ্নিত করতে হবে। মেল ফিমেল চেনার সবথেকে সহজ উপায় হলো বন্ধুরা, দেখো এই আমার সামনে যে পাখিটা বসে রয়েছে, দেখো এই যে এই পাখিটা হলো আচ্ছা একটা ছেলে পাখি। পাখিটার নাকের কাছটা দেখলে, খেয়াল করে দেখলে বুঝবে যে নাকের কাছটা সম্পূর্ণ ডিপ নীল, দেখতে পেয়েছো? যত পাখির বয়স বাড়বে তত কিন্তু নাকের গাছটা ডিপ নীল হবে। দেখো তোমাদেরকে একটু জুম করে দেখাচ্ছি, ঠিক আছে? নাকের গাছটা কত সুন্দর নীল বলো তো, এটা তখনই বুঝবে এটা কিন্তু ছেলে পাখি। আর মেয়ে পাখি কিভাবে বুঝবে বন্ধুরা? মেয়ে পাখিদের কিন্তু নাকের গাছটা সবসময় সাদা হবে। একটা ফিমেল পাখির নাকের গাছটা কিন্তু সর্বদা সাদা হবে। তোমাদেরকে আমি ভালোভাবে বোঝানোর জন্য আমি এই পাশের খাঁচাটাতে আসছি যে ফিমেল পাখি আমরা কিভাবে চিনব। দেখো আমাকে দেখে কিন্তু অ্যালবিনো রেড আইটা মাথা বের করে আছে, এটা আছে একটা ফিমেল পাখি, তোমাদেরকে আমি দেখাচ্ছি।
দেখো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ ফিমেল রেড আই, এটা কিন্তু একটা মেয়ে পাখি। নাকের কাছটা দেখো সম্পূর্ণভাবে সাদা, দেখতে পেয়েছো? এছাড়া পাখিদের বসার ধরন এবং মাথার গঠন দেখে কিন্তু আমরা পাখি মেল এবং ফিমেল চিহ্নিত করতে পারি। দেখো বোধহয় কতগুলো বাচ্চা উঠেছে, বিরক্ত বোধ করছে তাই এরকম করছে। জাস্ট তোমাদেরকে দেখানোর জন্য কিন্তু আমি এটাকে এমন করেছি। এবং আমাদের বেশ কিছু বিষয়টা মাথায় রাখতে হবে যে আমরা যে পাখির যে পেয়ারটা দিয়েছি এবং সে যে খাঁচাটা সেখানে রেখেছি, সে খাঁচাটার একটা সুরক্ষিত জায়গাতে আছে কিনা সেটা কিন্তু আমাদেরকে লক্ষ্য করে রাখতে হবে। নাহলে কিন্তু ওরা যদি ভীতগ্রস্ত হয়, অর্থাৎ যদি ওরা ভয় পায়, সেক্ষেত্রে কিন্তু ডিম বাচ্চা কখনোই করবে না। এছাড়াও যদি আমরা বারে বারে পাখির হাঁড়ি চেক করি, সেক্ষেত্রেও কিন্তু ডিম বাচ্চা করবে না, অর্থাৎ ডিম যদি পেরেও থাকে তাও দেবে না। এই সমস্ত প্রবলেম কিন্তু আমরা দেখতে পাবো যদি আমরা বারে বারে পাখির খাঁচা খুলে ওদের হাঁড়ি চেক করি, সেক্ষেত্রে কিন্তু এই সমস্যাটা দেখা দেবে। এবং বন্ধুরা, যদি পাখির ঘরে টিকটিকি ইঁদুরের উৎপাত থাকে, সেক্ষেত্রেও কিন্তু পাখিদেরা এই ডিম বাচ্চা করবে না, অর্থাৎ ব্রিডিং করবে, ডিমও পারবে, কিন্তু সে ডিম থেকে বাচ্চা তুলবে না। বা অনেক সময় তারা এই ভীতগ্রস্ত হওয়ার জন্য ডিমও পারবে না এবং ব্রিডিংও করবে না। এইগুলো কিন্তু আমাদেরকে কিছু বিষয় কিন্তু আমাদেরকে খেয়াল রাখতে হবে। এছাড়াও যে লাস্ট যে বিষয়টা আমি বলবো, সে বিষয়টা হলো এদের খাবার দেওয়া এবং উপরে আমাদেরকে কিছুটা নজর রাখতে হবে। এদের পর্যাপ্ত পরিমাণে ব্রিডিংয়ে বসানোর আগে ক্যালসিয়াম এবং এদের দিয়ে বিভিন্ন রকমের যে সমস্ত পুষ্টিকর খাবারগুলো দরকার সেগুলো কিন্তু আমাদেরকে দিতে হবে। এছাড়াও এদের শাকসবজি, সফট ফুড এগুলো দিতে হবে। আমরা যদি প্রপারভাবে পাখিদেরকে অর্থাৎ খুব ভালোভাবে যত্ন নিই, তাহলে কিন্তু আমরা খুব সহজেই বাজিকার পাখি থেকে বাচ্চা পাবো। বন্ধুরা, আমি আজকের এই ভিডিওটা আর বেশি বড় করছি না, আমি এর দ্বিতীয় পার্ট নিয়ে আমি আরও সম্পূর্ণভাবে আলোচনা করব। তাহলে আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। তোমাদের সঙ্গে আমার আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সুস্থ থাকো, ভালো থাকো।